সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। আমি বিউ আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি একটা welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন blog. সকালে ঘুম থেকে উঠে এই যে দেখো খেয়ে নিচ্ছি কিশমিশ ভেজানো জল। সেই আগের দিন রাতে মানে গতকালের ভিডিওতে তোমরা দেখেছো যে কিশমিশ ভিজিয়ে আমি চাপা দিয়ে রাখছি, তো সেটাই আজকে আর কি খেয়ে নিচ্ছি। এটা হচ্ছে মনের বাপির, মনের বাপির আমন্ড আর কিশমিশ ভেজানো, আর আমার হচ্ছে শুধু কিশমিশ ভেজানো। আর এদিকে দেখো সকালে ঘুম থেকে উঠে দেখলেই তো জলটা খেয়ে নিয়েছিলাম, কিশমিশ ভেজানো জলটা, আর তারপর লেগে পড়েছি একদম সংসারের কাজে। আর তার আগে কিন্তু চলে গিয়েছিলাম ছাদে একটু হালকা শরীরচর্চা করে নিতে, মানে একটু ওই প্রাণায়াম করেছিলাম। তো আজকে যেন তো খুব একটা বেশি সময় দিতে পারিনি, একটু তাড়াতাড়ি নেমে পড়েছি, কারণ এদিকে কাজের তাড়া ছিল অনেক। কারণ ঠাকুরের বাসনপত্রগুলো জানো তো মানে কালকে মানে গতকাল আর কি ভাবলাম মেজে রাখবো, কিন্তু বিশেষ কারণে মানে সন্ধ্যাবেলার দিকে কাজ পড়ে যাওয়ায় আর কিন্তু মেজে রাখা হয়নি। তো সেই কারণে সেগুলোও পরিষ্কার করতে হবে, ঠাকুরের বেদি পরিষ্কার করতে হবে। তো সমস্ত কাজ আজকে পুজোর কাজ আজকে কিন্তু একটু বেশিই থাকে, মানে আজকে রান্না বান্নাও তো থাকে, আর তারপর থাকে মা লক্ষ্মীর পুজো। তো জানো তো বৃহস্পতিবার দিনটা আমার কাছে খুবই স্পেশাল দিন, কারণ হচ্ছে এই দিনে আমি একটুখানি খুব ভালো করে মনোযোগ সহকারে, প্রতিদিনই মনোযোগ সহকারে পুজো করি। তো বৃহস্পতিবারের পুজোটা কিন্তু আমার কাছে একটু স্পেশালি বলতে পারো। তো এদিকে দেখো চারিদিকের বাসি আর কি সমস্ত কিছু জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে দিচ্ছি। তো এই কাজটা না শুধু যে বৃহস্পতিবার করি তা নয়, এটা কিন্তু আবার প্রতিদিনের কাজ। প্রতিদিন এই যে সামনের মেন গেটে জল দেওয়া, তার চারপাশটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে দেওয়া, তারপর ওই দিকের গেটটায় জল দেওয়া, এই কাজগুলো কিন্তু আমার প্রতিদিনের কাজ। এগুলো যে শুধু বৃহস্পতিবার করি বলে সেটা না। আর এইদিকের যে আশপাশের জায়গাটা আছে এটাকে প্রতিদিন আর কি ঝাঁট দিয়ে পরিষ্কার করে দিই। আবার মাঝে মাঝে কোনো দিন জল দিয়ে ধুয়েও দিই, একদম ঝাঁট দিচ্ছি যখন জল দিয়ে ধুয়ে একদম পরিষ্কার করে দিই।
তো দেখো এদিকে জল টল দিয়ে নিলাম, দিয়ে নিয়ে চলে যাব একটু নিচে ফ্রেশ হতে, কারণ এখনও কিন্তু আমার ওই বাসি কাপড়টা আর কি কাচা হয়ে ওঠেনি। কারণ এদিকে ভাবলাম বাইরের কাজকর্মগুলো সমস্ত কিছু করে নিই, আর প্রতিদিনই তাই করি। সকালে ঘুম থেকে উঠে আগে এই চারিদিকটায় জল টল দিয়ে ধুয়ে পরিষ্কার করে দিয়ে বাসি কাপড়টা কেচে পরিষ্কার করে ফেলি। তো দেখো এদিকে চলে এসেছি কাপড় টাপড় কেচে একটুখানি নিজে ফ্রেশ হতে, কারণ সকালবেলা উঠে যদি নিজে একটু ফ্রেশ হয়ে নেওয়া যায় তাহলে কিন্তু আমাদের মনটাও ফ্রেশ হয়ে যায় আর সমস্ত কাজকর্মগুলো কিন্তু অনায়াসে করে ফেলতে পারি। কি জানো তো, অনেক সময় না আমাদের নিজেদের মন ভালো লাগে না কাজ করবার জন্য, যে দূর এই কাজটা এখন করব না পরে করব, এখন ভালো লাগছে না একটু পরে করব বা কাল করব, এই করতে করতে না সেই কাজটা বহুদিন পড়ে থাকে। আর একটু খেয়াল করে দেখবে, আমরা সকালে উঠে যদি বাসি কাপড়টা চেঞ্জ করে নেওয়ার পর একটু নিজেকে পরিপাটি করে নিই, তাহলে কিন্তু কাজকর্ম করতেও একটা আলাদা এনার্জি আসে, জানো তো, এটা তো আমার হয়। আর এদিকে ছাদে গিয়েছিলাম, যেসব আর কি কাপড় চাপড়গুলো ধুয়েছিলাম সেগুলো মেলে দিতে, তারপর নিচে চলে এসেছি আর করে নিয়েছিলাম গরম গরম চা। তো চাটা করে আমি একাই খাচ্ছি আজকে, কারণ হচ্ছে মনের বাপি আর মন দুজনে মিলেই বেরিয়ে পড়েছে, কারণ মনের আজকে সকালে পড়া ছিল, তো সেই পড়াটাই পড়তে নিয়ে গেছে আজকে। মনের বাপি বাড়ি আছে, যেহেতু বাড়ি থাকলে তো করেই দেয় এগুলো, তো সেই জন্যই ওকে চাটা করে আগে জানো তো দিয়ে দিয়েছিলাম, আর মেয়েটাকেও খাইয়ে দিয়েছিলাম। তো ওরা দুজন বেরিয়ে পড়েছে, তারপর আমি আমার জন্য ধীরে সুস্থে চা করে আস্তে আস্তে বসে খেয়ে তারপর লেগে পড়েছি সংসারের সমস্ত কাজ করে নিতে। তো এদিকে চলে এসেছি দেখো বিছানাটা পরিষ্কার করে নিতে। আর জানলা তো খুলতেই এখন আমাদের লুচি রানী থাকে জানলার ওপারে, তো জানলার ওপারে যে ছোটদির জানলা আছে জানো তো, সেখানে লুচি রানী বসে থাকে এখন, যেহেতু ওর বাড়ির মালিক মানে ও যেখানে থাকে আর কি, যার কাছে থাকে তারা নেই, রেখে গেছে ছোটদির কাছে, আমাদের কাছে ওই মিলেমিশে থাকে। দিনের বেলাটা বেশিরভাগ সময়টাই আমাদের বাড়িতে কাটায়, আর ছর্দির বাড়িতে তারপর থেকে মানে সারাদিন বলো রাত বলো সারাটাক্ষণ কিন্তু ছর্দির কাছেই থাকে। আমি যেহেতু বিকেলবেলা প্রতিদিন বাড়ি থাকি না, মেয়েটাকে নিয়ে পড়াতে বেরোতে হয়, সেহেতু ওকে রাখাটা না একটু অসুবিধাজনকই। কারণ হচ্ছে দেখো কে দেখবে, বাড়িটা তো পুরো ফাঁকা থাকে, একমাত্র মা থাকে, তো মা তো সামলাতে পারবে না ওকে, ও যা ছটপটে দুরন্ত, বাপরে মাকে তো মানে উল্টেই ফেলে দেবে, তো ও তো মা তো সামলাতে পারবে না। তো সেই কারণে ছর্দির বাড়িতেই থাকে। আবার কোনো কোনো সময় যদি একটু তাড়াতাড়ি আমরা পড়িয়ে নিয়ে মেয়েটাকে ফিরি, তখন আবার মেয়ে গিয়ে আবার নিয়ে আসে, আবার রাতে খাওয়ার আগে মানে ধরো সাড়ে দশটা দশটা এরকম সময় আবার ওকে দিয়ে আসা হয় ওর বাড়িতে। আর এদিকে দেখো ওপরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি, আর উপরের ঘরটা সিঁড়িটা এই সমস্তটা কিন্তু মুছেও নিয়েছি। মুছে নিয়ে তারপর চলে এসেছি এই ঘরে, এই ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিতে। আর জানো তো এখন মেয়েটার স্কুল নেই, তাই কিন্তু যখন মেয়েটার স্কুল থাকবে তখন কিন্তু কাজের চাপ আরও মানে আর কি দ্বিগুণ হয়ে থাকবে। কারণ হচ্ছে মেয়ে স্কুলে যাবে, তাকে একটুখানি রেডি করে দিতে হবে, পারলে তাকে একটু নিয়ে বেরিয়ে পড়তে হবে স্কুলে দিকে একটু এগিয়ে দিতে। তো মাঝে মধ্যে জানো তো ওকে যখন আমি একদমই পারি না তখন কিন্তু একটু গাড়িতে তুলে দিই, ও একা একাই চলে যায়। আবার কোনো কোনো দিন দেখি যখন আমার হাতে সময় আছে তখন আবার গিয়ে স্কুলে পৌঁছে দিয়ে আসি, নয়তো বা ওর বাপি যদি সময় থাকে সে স্কুলে পৌঁছে দিয়ে আসে। কি বলতো একা তো ছাড়া হয় না, তাই ও কিন্তু একা একা বেরোতে এখন ভয় পায়। যাই হোক একা একা বেরোতে তো ভয় পেলে হবে না, ওকেও তো শিখতে হবে, কারণ সবসময় আমার আর ওর বাপির পক্ষে সম্ভব নয় প্রত্যেকটা জায়গায় যাওয়া। তো যাই হোক আস্তে আস্তে বড় হচ্ছে, ওকেও এটা শিখতে হবে যে কিভাবে রাস্তায় চলাচল করতে হয়, কিভাবে রাস্তায় পারাপার করতে হয়। যাই হোক একা চলাফেরা করতে করতে কিন্তু এগুলো সমস্তটাই ও শিখে যাবে। এখন যেহেতু ওকে আমরা একা ছাড়ি না, তাই কিন্তু ও এগুলো আর কি একা একা করতে পারে না। আর এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার বেশ কিছুটা কাজ এগিয়ে গেছে। আর দেখলে তো সোফার মাথায় এসেই কিন্তু খুলে রেখে দিয়েছে মনের বাপি, মনকে নিয়ে বাড়ি ফিরলো আর এসেই খুলে রেখে দিয়েছে জামাটার আর কি যে ফুল প্যান্টটা। এ তো এইভাবেই জানো তো ঘরদোরগুলো ওরা এভাবেই আগোছালো করে পারে, মানে ভালোভাবে গুছিয়ে রাখি, তারপর ওরা যখন বাইরে থেকে আসে তখন কিন্তু এদিক সেদিক জামা কাপড়গুলো খুলে রেখে দেয়, যেটাকে দেখতে একদমই অগোছালো লাগে ঘর। তো এই একটা কাজ করতে আমাকে বারবার করে হয়, সেটা হচ্ছে জামা কাপড়গুলো ভালোভাবে গুছিয়ে আবার জায়গাটা জায়গায় রাখা, যেটা এরা কেউই কিন্তু করে না। প্রত্যেকে বাইরে থেকে আসে আর এভাবে এদিক সেদিক জামা কাপড়, বইয়ের ব্যাগ, তারপর যে ব্যাগটা নিজে নিয়ে বেরোয় সেটা এদিক সেদিক এভাবে রেখে দেয়। তো ওইটাই আর কি যখন আমার হাত ফাঁকা হয় তখন কিন্তু আমি আবার গুছিয়ে রাখি। কি বলতো ওইভাবে জিনিসপত্র রাখলে ঘরদোরগুলো কিন্তু বড্ড অগোছালো লাগে, যতই তুমি সারাদিন কাজ করো না কেন। ওই যে একবার অগোছালো জামা কাপড়গুলো যদি ওইভাবে ফেলে রাখি তাহলে কিন্তু পুরো ঘরটা আবার আগোছালো হয়ে যাবে। তো সেই কারণে আবার যখন হাতটা ফাঁকা হয় তখন গুছিয়ে দেওয়ার চেষ্টা করি। আর এদিকে দেখো বাইরে থেকে আসার সময় নিয়ে এসেছিলো পেঁপে, কাঁচকলা, আর নিয়ে এসেছিলো কাঁঠালি কলা। তো তারপর করে নিয়েছিল আর কি, দিয়ে দিয়েছিলাম জলখাবার। তো এতে আছে খেজুর, আখের গুড় আর হচ্ছে কাঁঠালি কলা, মুড়ি, ছাতু। তো এইসবই হচ্ছে আজকের টিফিন। মানে আজকে সবাই মিলে এটাই খেয়ে নিয়েছিলাম। আর মনকে কিন্তু করে দিয়েছিলাম একটু ম্যাগি। তো মনকে এই সবজি টবজি দিয়ে একটু ম্যাগি করে দিয়েছিলাম। তো গরম গরম এই স্যুপের মতো ম্যাগিটাও কিন্তু আজকে জলখাবারে খেয়ে নিয়েছিল। তো এই হচ্ছে আজকে আমাদের সকলের জলখাবার। তো এই জলখাবার তৈরি করার পর চলে এসেছি রান্নার দিকে, কারণ রান্নাটাও করে নিতে হবে। আর একবার ভাবলাম স্নান করে পুজোটা করে নিই, তারপর ভাবলাম যে না, মনের বাপি যদি আবার তাড়াতাড়ি বাড়ি চলে আসে তাহলে তো ওকে আর ঠিক টাইমে খেতে দিতে পারবো না, কারণ রান্নাটা যদি ঠিক ঠিক সময় না শেষ হয় তাহলে ওকে খেতে দেবো কেমন করে। তো সেই কারণে আবার ডিসিশান চেঞ্জ হয়ে গেল, রান্নাটা আগে করে নিয়ে তারপর করে নেবো পুজো। তো জানো তো আজকে খুব একটা বেশি মানে রান্নার দিকে যাইনি, আজকে করে নিয়েছিলাম একটু মাছের ঝোল ভাত আর হচ্ছে তোমার একটু ঢ্যাঁড়স ভাতে দিয়েছিলাম। মানে ঢ্যাঁড়সটা ভাতের মধ্যেই একটা কাপড়ে বেঁধে দেখো দিয়ে দিয়েছি। তো ঢ্যাঁড়স ভাতে, কুমড়ো ভাতে এইভাবে ভাত হওয়ার মধ্যে দিয়ে দিলে জানো তো বেশ নরম হয়ে যায়, গলে যায়। আমি যেভাবেই ভাত রান্না করি না কেন, মানে আমি তো একটু অন্যরকমভাবে ভাতটা রান্না করি, তো সেভাবে জানো তো উচ্ছে আলু বা অন্য কোনো সবজি যদি আমি ভাতের মধ্যে দিই সেগুলো কিন্তু আর কি নরম হয় না। তো সেগুলো কিন্তু আবার আলাদা করে আমি সিটি দিয়ে, মানে প্রেশারে সিটি দিয়ে আর কি সেগুলো আলাদাভাবে তৈরি করি। আর এদিকে দেখো মাছের ঝোলের মধ্যে খুব একটা রিচ যে মশলা দিচ্ছি, মানে অতিরিক্ত মশলা দিচ্ছি তা নয়, একটু লঙ্কা, হলুদ, নুন, এটা তো মানে আর কি কমন মশলা, এটা তো সমস্ত রান্নায় আমরা ব্যবহার করি। আর তার সাথে দিয়ে দিয়েছিলাম একটু আদা আর টমেটো পেস্ট করে। ব্যাস, এই হচ্ছে মাছের ঝোলের মশলা। আদা, জিরে আর টমেটো পেস্ট আর লঙ্কা, হলুদ, নুন, এই হচ্ছে মাছের ঝোলের মশলা। তো মাছের ঝোলের মধ্যে দিয়েছিলাম একটু পটল, আলু, ডাঁটা, ঝিঙে, এই আর কি, এই সমস্ত দিয়েই আর কি করে নিয়েছিলাম মাছের ঝোল। আর এদিকে দেখো ভাতটাও আমার এদিকে কমপ্লিট হয়ে গেছে। আর তখন তো দেখলে যে ভাতটা আর কি ফুটিয়ে একটু অফ করে রেখেছিলাম গ্যাসটা, তো অফ করে রাখতেই কিন্তু কিছুক্ষণ পর দেখছি ভাতটা হয়ে গেছে। তারপর একবার একটা ফুট দিয়ে নিয়ে কিন্তু ভাতটা আমি নামিয়ে নিয়েছি। আর এদিকে দেখো আমার মাছের ঝোলটাও কমপ্লিট হয়ে গেছে। আর জানো তো এর মধ্যে দিয়েছিলাম এক দু টুকরো গাজর, কারণ মনের বাপি বলেছিল যে ঝোলের মধ্যে একটু গাজর দেবে, তো সেই কারণে দিয়েছিলাম এক দু টুকরো আর কি গাজর। আর তার সাথে করে নিয়েছিলাম একটু আমের চাটনি। আসলে আমের চাটনিটা করিনি জানো তো, এটা না কালকের আমের চাটনি ফ্রিজে ছিল, তো এটাকেই একটু আর একবার করে গরম করে নিয়েছি। আমি না ফ্রিজে রাখা খাবার, চাটনি বলো বা অন্য যে কোনো খাবার বলো, খাবার আগে কিন্তু একবার ভালোভাবে গরম করে মানে তাকে একটু ফুটিয়ে নিই। তো সেটাই আর কি, চাটনিটা একটু ভালোভাবে গরম করে ফুটিয়ে নিয়েছিলাম। আর তারপর করে নিচ্ছি গ্যাস চিমনিটা পরিষ্কার। আর দেখো আমি এখন ভয়েস ওভার করছি, আর আমার চারপাশের পরিবেশটা মানে এখন হচ্ছে একদম ভোরবেলা। তো এই ভোরবেলায় চারপাশের পরিবেশটা এত শান্ত স্নিগ্ধ থাকে, তোমাদের তো বলি প্রত্যেকটা ভিডিওতে। আর দেখো এখন ভয়েস দিচ্ছি আর আশপাশ থেকে কোকিল ডাকছে, সুন্দর পাখির কুজন শোনা যাচ্ছে। তো সেগুলোই কিন্তু আমার এই ভয়েস ওভারের মধ্যে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আবার দেখছি ধরাও পড়ছে। সত্যি সকালের পরিবেশটা এত শান্ত স্নিগ্ধ, আর চারপাশের এই যে পাখির ডাক, এই যে এত সুন্দর একটা শুভ্র, মানে সকালে উঠে ভোরবেলার বাইরে বেরিয়ে কিন্তু একটা নিঃশ্বাস নিলে একটা আলাদাই অনুভূতি হয়। তো যাই হোক, দেখো এখন তোমাদের সাথে গল্প করতে করতে গ্যাস চিমনিটাও পরিষ্কার করে নিয়েছিলাম। আর জানো তো রান্না করতে করতে যতই চিমনি চলুক না কেন তেল ছিটকে কিন্তু এইগুলোর ওপরে লাগবেই লাগবে। তাই প্রতিদিন কিন্তু আমি এটা পরিষ্কার করে নিই। হয়তো একটু সময় লাগে, মানে ধরো একটু চার পাঁচ মিনিট লাগলো এক্সট্রা সময়, কিন্তু প্রতিদিন যদি চার পাঁচ মিনিট দিয়ে আমি এটাকে পরিষ্কার করে রাখি না, তাহলে অতিরিক্ত ময়লা পড়ে না, আর হচ্ছে একদম পরিষ্কার পরিচ্ছন্ন নিট অ্যান্ড ক্লিন লাগে রান্নাঘরটা। তো রান্নাঘরে যেহেতু আমরা অনেকটা সময় কাটিয়ে দিই, তো আমাদের রান্নাঘরটাই কিন্তু আর কি ভালোভাবে পরিষ্কার পরিপাটি করে সুন্দর করে গুছিয়ে রাখতে হবে। আর যেহেতু মা অন্নপূর্ণার বাসস্থান আমাদের প্রত্যেকের রান্নাঘর, তাই প্রত্যেকেই কিন্তু আমাদের রান্নাঘরটা সব সময়ের জন্য পরিষ্কার রাখতে হবে। রান্নাঘরে ঝুল রাখতে নেই, রান্নাঘরটা কোনো সময় অগোছালো করে রাখতে নেই, সমস্ত জিনিস গুছিয়ে সুন্দর করে পরিপাটি করে আর কি গুছিয়ে রাখতে হয়। তো দেখো এদিকে আমার রান্নাঘরের কাজ কিন্তু সমস্তটাই শেষ হয়ে গেছে। আর দেখলে লাস্টে বাকি ছিল এই বেসিন এরিয়াটা, মানে সিঙ্ক এরিয়াটা পরিষ্কার করার। তো এটাকেও ভালোভাবে ধুয়ে মানে মুছে দিলাম, ধুয়ে টুয়ে ভালো করে মুছে পরিষ্কার করে দিলাম। তারপর চলে গিয়েছিলাম স্নানে, স্নান টান সেরে করে নিচ্ছি ওই যে আমার প্রতিদিনের ছোট্ট একটা স্কিন কেয়ার। তো এটা করে নেওয়ার পর তারপর কিন্তু চলে যাব একদম ওপরে, আর নির্ঝঞ্ঝাট নির্ভাবনায় বসে বসে পুজোটা করে নেবো, কারণ এদিকে আমার সমস্ত কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। কোনো কাজের তাড়া কিন্তু আমার নেই যে এই কাজটা করতে হবে পুজো করার পরে উঠে, সমস্ত কাজ কমপ্লিট, একমাত্র দুপুরের লাঞ্চ ছাড়া। তো এইটাই আমি চাই জানো তো, আমার পুজো করার মধ্যে যেন কোনো কিছু চিন্তা না আসে যে আমি এই পুজোটা তাড়াতাড়ি করে শেষ করি, আমাকে ওই কাজটা করতে হবে। তো এইটা আমি সব সময়ের জন্য চাই, একদম নির্ঝঞ্ঝাটভাবে একদম মন দিয়ে আর কি যেন পুজো করি, আমার যেন মানে তাড়া না থাকে কোনো। তাড়া থাকলে দেখবে পুজোটাও কিন্তু তাড়াতাড়ি করে করতে হয়, তখন মনে হয় ঠাকুরের পুজো করতে বসে মনে হয় যে তাড়াতাড়ি করে করি, আমার ওই কাজটা পড়ে আছে, তাড়াতাড়ি করে করি, আমার ওই কাজটা পড়ে আছে। এই জিনিসটা কিন্তু আমি করতে চাই না। সেই কারণেই আমি আর কি সমস্ত কাজ মিটিয়ে নেওয়ার পর ধীরে সুস্থে আস্তে আস্তে মনোযোগ সহকারে আমার মন প্রাণ দিয়ে পুজোটা কি যেন তো খুব শান্তির জিনিস। পুজোটা ওই তাড়াতাড়ি করে চটজলদি করে হয় না, আমার তো হয় না। আমি তো পুজো করি, এক একটা সময় হয় কি মানে প্রচণ্ড তাড়াতাড়ি থাকে, প্রচণ্ড তাড়াতাড়ি থাকে, তার মধ্যে কিন্তু আমাকে সমস্ত কাজ পুজো সমস্তটাই কমপ্লিট করতে হবে। তাই তাড়াতাড়ি করেই পুজোটা কিন্তু আমাকে কমপ্লিট করতে হয়। কিন্তু বিশ্বাস করো, সেই পুজোটা করার পর মানসিক দিক থেকে আমার একদম শান্তি আসে না। মানে যতক্ষণ আমি ধীরে সুস্থে আস্তে আস্তে মনোযোগ দিয়ে মানে মন দিয়ে যতক্ষণ না পুজো করতে পারছি ততক্ষণ কিন্তু আমার শান্তি আসে না। এদিকে দেখলে ঠাকুরের বেদিটা পুরোটাই পরিষ্কার করে নিয়েছিলাম। তারপর আমাদের মহাদেবকে ঘি মধু মাখিয়ে স্নান করিয়ে নিয়েছিলাম। তারপর এই যে মহাদেবকে সাজিয়ে নিচ্ছি, আর তারপর শুরু করে দেবো বৃহস্পতিবারের মা লক্ষ্মীর ঘট পেতে, মানে আমাদের ঘরটা তো পাতাই থাকে, আমাদের সেই কোজাগরী লক্ষ্মী পুজোর সময় ঘট পাতা হয়, সেই ঘরটা জানো তো আর কিন্তু বদলানো হয় না, আবার পরবর্তী কোজাগরী লক্ষ্মীতে আবার এই ঘরটা পরিবর্তন করে দেওয়া হবে। তো সারা বছরই কিন্তু এই ঘরটা আমাদের পাতা থাকে। ঘটের ওপরে যে আর কি প্রতিদিনের যে আর কি ফুলগুলো থাকে, বাসি ফুল, তো সেগুলোকে ফেলে দিই। আর তারপর কিন্তু আবার নতুন করে ঘরটা পেতে নিই, কিন্তু ভিতরে যে জলটা সেটা কিন্তু ফেলা হয় না, সেটা কিন্তু এই বছরে একবারই চেঞ্জ করা হয়। এটাই হচ্ছে আমাদের বাড়ির নিয়ম আর কি। তো যে নিয়মটা আছে সেটাই তো আমাকে পালন করতে হবে। আর এদিকে দেখো পেতে নিচ্ছি মা লক্ষ্মীর ঘরটা। আর ফুল, চন্দন, তুলসী পাতা, বেলপাতা, পান পাতা এই সমস্ত কিছু দিয়ে যখন মা লক্ষ্মীর ঘরটা একদম পরিপূর্ণ করে সাজানো হয় তখন কিন্তু মানে আর কি মনটা অনেকটা শান্তি আসে। আর এদিকে দেখো ঘরটা পাতা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন দিয়ে নেবো পুষ্পাঞ্জলি। ফুল, বেলপাতা, তুলসী পাতা, দূর্বা, চন্দন এই সমস্ত কিছু দিয়ে মা লক্ষ্মীকে মন্ত্র সহযোগে দিয়ে নেবো পুষ্পাঞ্জলি তিনবার। তো এই পুষ্পাঞ্জলি দেওয়ার পর দিয়ে নেবো মা লক্ষ্মীর ঘটে একটা সুন্দর দেখে জবা ফুল। তো জানো তো মা লক্ষ্মীর ঘটে কিন্তু একটা করে জবা ফুল দিতে হয়। তো প্রতিদিন তো আমার বাড়িতে জবা ফুল হয়, তাই বলতে পারো জবা ফুলের কিন্তু অভাবটা অতটা হয় না। আর এদিকে ধূপ দীপ শঙ্খ বাজিয়ে করে নেবো আজকে বৃহস্পতিবারের পুজো। সংসারে লক্ষ্মীশ্রী ধরে রাখতে দিন রাত্রি পরিশ্রম করি, তাতে কিন্তু আমার সংসারের অনেক মঙ্গল হয়েছে। তো আমাদের প্রত্যেকের কিন্তু আমরা প্রত্যেকেই চাই আমাদের সংসারের একটু মঙ্গল, একটু চাই মা লক্ষ্মীর কৃপা, যে কৃপা আমাদের উপর সদা সর্বদা বিরাজমান থাকবে। তো আমাদের উপর যদি শ্রী শ্রী মা লক্ষ্মীর কৃপা দৃষ্টি সদা সর্বদা বজায় রাখতে চাই, তাহলে কিন্তু আমাদের তার মনের মতো আর কি হয়েই সমস্ত কাজকর্মগুলো করতে হবে, যাতে আমাদের সংসারের লক্ষ্মীশ্রী ধরে রাখতে পারি আমরা। তো এদিকে দেখো শঙ্খ বাজিয়ে আজকের বৃহস্পতিবারে লক্ষ্মী পুজো আমার কমপ্লিট হলো। তো জানো তো পাঁচালিটা না পরে রাখবো ভাবছি, কারণ হচ্ছে পরে রাখবো এখন, কারণ হচ্ছে ওবেলা না মেয়েটাকে নিয়ে আবার সেই পড়াতে নিয়ে যেতে হবে আর বেরোতে হবে প্রায় অনেকটা বিকাল বিকাল। তো সেই কারণে না বৃহস্পতিবারে আজকে যে পাঁচালিটা এটাও কিন্তু এখন আমি পরে রাখছি। আর সন্ধ্যায় বেরোনোর আগে ওবেলা একটু সন্ধ্যা দিয়ে তারপর বেরিয়ে পড়বো। আর এদিকে দেখো মা লক্ষ্মীকে কত সুন্দর লাগছে সাজানোর পর, ফুল দিয়ে সাজানোর পর, মানে মায়ের রূপ যেন একদম ফেটে পড়ছে। তো বিশ্বাস করো পুজো করার পর কিন্তু এখান থেকে আমার একদম উঠতে ইচ্ছা করে না। যাই হোক উঠতে তো হবেই, সংসারের আরও কাজ আছে সেগুলোও কমপ্লিট করতে হবে। তো পুজো টুজো করে নিয়ে তারপর চলে এসেছিলাম নিচে। এদিকে মনের বাপিও বাড়ি চলে এসেছিলো। তারপর করে নিয়েছিলাম আজকের দুপুরের লাঞ্চ। ওই যে আজকের দুপুরের লাঞ্চে এমন কিছু ছিল না, ছিল একটু মাছের ঝোল, তারপর ছিল একটু ঢ্যাঁড়স ভাতের চাটনি, এই সমস্ত কিছু। তো লাঞ্চ টাঞ্চ সারার পর একটু জাস্ট রেস্ট নিয়েছি, শোয়া তো হয় না, মানে ঘুম তো হয়ই না। এই সমস্ত কিছু গুছিয়ে উঠতে উঠতেই প্রায় অনেকটা বেলা হয়ে যায়। তো তারপর একটু গুছিয়ে গাছিয়ে নিয়ে চলে এসেছি দেখো সন্ধেটা দিয়ে নিতে। এখনও যদিও সন্ধেটা হয়নি, তবুও আজকে বৃহস্পতিবার, সন্ধে না মানে না দিয়েই বাড়ির থেকে বেরিয়ে যাব এটাও কিন্তু উচিত নয়। তো সেই কারণে সন্ধে দিয়ে মা লক্ষ্মীকে প্রণাম করে তারপর কিন্তু বাড়ির থেকে বেরিয়ে পড়েছি মেয়েটাকে নিয়ে পড়াতে নিয়ে যেতে। আর যখন সন্ধে দিতে বসি তখন কিন্তু প্রার্থনারও টাইম হয়নি, তা না হলে প্রার্থনাটাও একটু সেরে নিতাম। তো যেহেতু টাইম হয়নি সেহেতু কিছু করার নেই, আমাকে তো বেরোতেই হবে ঠিক টাইমে। তাই মেয়েটাকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম ওই গন্তব্যের দিকে, মানে যেখানে আর কি যাচ্ছি। তো মেয়ের প্রত্যেকটা পড়া কিন্তু আমার বাড়ির থেকে বেশ অনেকটা দূর, তাই কিন্তু ওকে দিয়ে আর চলে আসতে পারি না, ওখানে একটু বসে সময় কাটিয়ে আসতে হয়। আর এদিকে দেখো বাড়ি ফিরতে ফিরতে প্রায় অনেকটা রাত হয়ে গেছে, দেখেছো তো রাস্তাটা পুরো ফাঁকা হয়ে গেছে। তো আমি আর মেয়ে ফিরে পড়ছি বাড়িতে। তো বাড়ি আসার পর করে নিয়েছিলাম একটু গরম গরম চা, তো শুধুই চা খেয়েছি। আর এখন হচ্ছে রাতের ডিনারের প্রস্তুতি। তো একটু আলুর তরকারি করেছিলাম, করেছিলাম রুটি, আর মেয়ে বলল আমাকে একটু ডিমের অমলেট করে দাও, তাই মেয়ের জন্য ভেজে নিচ্ছি একটু ডিমের অমলেট। তো জানো তো গরম গরম ডিমের অমলেট দিয়ে রুটি খেতে মানে খুবই ভালোবাসে। তো যাই হোক, আজকের এই হচ্ছে আমার সারাদিনের কাজকর্ম, সারাদিনের রুটিন। তো চলো আজকে ভিডিওটা এখানেই রাখলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ততক্ষণ পর্যন্ত অনেক ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।